ছয় মাস রাত ছয় মাস দিন থাকে তখন তাদের নামাজের বিধান কি দয়া করে জানাবেন যেখানে ছয় মাস রাত ছয় মাস দিন থাকে আইসল্যান্ড আপনি বলেছেন এই বিষয়ে আমি ফেসবুকে একটি আলোচনা রেখেছিলাম ফেসবুকে আমার ইয়াতে টাইম লাইনে একটি আলোচনা দিয়েছি বিস্তারিত এই বিষয়টি নিয়ে তারপরে এখন বলছি সংক্ষেপে সেটা হচ্ছে যে ইসলামে তার জন্য বলে যে একবার সালাতালিখ করলে এটা না বা একবার সমপাল করলে এটা না রসুল্লা সাল্লাহসাল্লাম যখন বলেন যে যে দাজ্জাল যখন আসবে তখন তার এক দিন হবে এক এক দিন হবে চল্লিশ বছরের মতো চল্লিশ দিনের মতো চল্লিশ বছরের মতো হ্যাঁ আরেক দিন হচ্ছে আরেক দিন হবে এক এক বছরের মতো আরেক দিন হচ্ছে এক মাসের মতো আর দিন হচ্ছে এইভাবে রসুল্লাহ আসলাম বলেছেন সাহাকর বলে ফেললেন ইয়া রসুল্লাহ তাহলে কি আমাদের ওই দিন একদিন একটা নামাজ পড়লেই হবে একটা নামাজ পড়লে হবে সাহাবাহকরাম খুব নামাজের আলাদা চিন্তা বেশি করতে তখন রসুল্লাহ সাল্লাসম বলেন যে রুল হোক তারা সময় নির্ধারণ করে তোমার সালাতাই করবে এর অর্থ হচ্ছে সেই হিসাবে আলমরা বলে থাকেন যে যারা আইসল্যান্ডে আছে বা ওই যে ওই জায়গাতে আসে যেখানে ছয় মাস থাকে তারা সবচেয়ে কাছের যে মুসলিম রাষ্ট্র যে অথবা কাছের যেখানে দিন রাত আছে তাদের অবস্থা অনুসারে তারা আদায় করবেন এবং সহম পালন করবেন একটি মত দ্বিতীয় মত হচ্ছে তারা স্বাভাবিক হিসাব করে নেবেন দিন রাত বারো ঘন্টা হিসাব করে সেভাবে তারা সলাত এবং শম পালন করে নেবেন তো এটা সবচেয়ে উত্তম হচ্ছে আমার কাছে ওই মতটি যেটা বলে সবচেয়ে কাছের যেখানে দিন এবং রাত আসে সেখানকার হিসাব করে তারা সলাদ শওম এগুলি পালন করে নেবেন সেগুলি পালন করবেন